এলো এলো জামাই এলো। Hello guys, welcome back to my channel. বলো তো এটাকে? হ্যাঁ, এটা হলো আমাদের নতুন হব হব জামাইবাবু আজ আমাদের বাড়িতে এসেছে। দেখুন মিষ্টি, কতটা মিষ্টি নিয়ে এসছে, যেন জামাই ষষ্ঠীর আগেই জামাই হয়ে জামাই ষষ্ঠী হয়ে যাচ্ছে।
আমি এদিকে ভিডিও করছি, জামাইবাবু কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছে, কেননা ফার্স্ট টাইম এসছে শ্বশুর বাড়িতে। আর জামাইবাবু এখানে আসতে অনেকটা ঘাম চড়াতে হয়েছে, কেননা ও এই জায়গাটা চেনেও না আর সঠিকভাবে বললেও বুঝতেও পারবে না। তো কত কষ্ট করে জামাইবাবু আমাদের বাড়িতে এসেছে। আর জামাইবাবু কিন্তু মনে হচ্ছে ভয় ভয় করছে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম যেতে, কেননা আমার দিদি কিন্তু অলরেডি বলে দিয়েছে যদি আসে, আমার বাবা কিন্তু ভীষণ রাগী গম্ভীর একটা মানুষ, অলরেডি ওকে মিথ্যা কথা বলেছে ভয় দেখানোর জন্য। ও ভয়তে ভয়তে আসে। তো বাবা এখনও বাড়িতে আসেনি, বাবা কাজে গেছে, আর মা একটু পাশের বাড়িতে গেছিলো, তো মাকে ফোন করা হয়েছে, মা চলে আসছে। জামাইবাবু একটু লাজুক আর মনে একটু ভয় ভয় দেখে আমাদের বাড়িতে আসছে, আমার তো বেশ মজাই লাগছে। তা আর একটা জিনিস ফলো করেছো, জামাইবাবু হাতে বাপরে বাপ মিষ্টি, ওটা তো আমার আগে নিতে হবে। আমি দেখে বললাম জামাইবাবু কী নিয়ে এসছো আমার জন্য? জামাইবাবু বলছে মিষ্টি দই আর চকলেট নিয়ে এসেছি আমাদের দুজনের জন্য। আহা গো কী কষ্ট, গরমের মধ্যে পুরো ঘাম ঝরিয়ে এসে এই এত গরমের মধ্যে আবার দেখছে যে ভেঙে গেছে কিনা, হালকা করে একটু ফেটে গেছে। তো আমার মা আসার পর মিষ্টিটা খুলছে, ও নিয়ে আসার আগে আমাদের মিষ্টি আনা ছিল, তো ওর থেকেই দিল, আমাদেরগুলো রয়ে গেছে। তো মিষ্টি এনে যে সাদা মিষ্টি নিয়ে এসেছে, কালো মিষ্টি, দই আর চকলেট। মা ভাবছে যে কোনটা ছেড়ে কোনটা দেবো। তারপরে এবার হচ্ছে মিষ্টি খাওয়ার পালা। ওকে মিষ্টি দিয়েছে মা, আর পাশে ছিল আমার দিদি, আর আমার দিদির এই কিউট একটা বেবি, আর আমার বাবা ছিল। এবার তো হচ্ছে এক্সাম হচ্ছে বাবার সামনে। জামাইবাবু দেখি ভয়তে ভয়তে শ্বশুরের সামনে বসেছে, বাবা তা আবার শ্বশুরের সামনেই। তারপরে ওর খিদে পেয়ে গেছিলো বলে মা ভাত দিয়েছে, দুরকম মাছের মাছ ছিল আর একটা সবজি ছিল, চিংড়ি মাছ ছিল। ও কোনো কিছু খাবে না খাবে না বলছিল, তবু ওকে জোর করে খাওয়ানো হয়েছে, যতই বলো জামাই বলে কথা। এদিকে আমাদের রনিক বাবা দেখি ওকে আবার মাছ দিয়ে খাওয়ানো হচ্ছে, তো খাবে না, কান্না করছে বারবার। আমার মা এদিকে জামাইকে সেবা করছে, এদিকে বাবা পাশে আছে, বাবাও খাচ্ছে। এটা হচ্ছে আমার জামাইবাবু। আমার জামাইবাবু লেট করে ফেলে। নতুন জামাইবাবু দেখলেন তো আসলো আমাদের বাড়িতে। আর এই পর্যন্ত ভিডিওটা ভালো হলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমাদের জন্য অনেক দোয়া করবেন।